রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে আমি ফাদার মিল্টন কস্তা আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে হলো প্রভুর আত্মপ্রকাশ পর্ব। আজকের মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মথি রচিত মঙ্গল সমাচার থেকে দুই অধ্যায় এক থেকে বারো পদ। রাজা হেরোদের আমলে জুদিয়ার বেতলেহেম নগরে যিশুর জন্ম হয়। সেই সময়ে প্রাচ্য দেশ থেকে কয়েকজন জ্যোতির্বিদ পণ্ডিত জেরুসালেমে এলেন। এসেই তারা জিজ্ঞেস করলেন, ইহুদিদের যে রাজা জন্মেছেন তিনি কোথায়? কারণ আমরা তারই তারাটি উদিত হতে দেখেছি এবং আমরা এসেছি তার চরণে প্রণাম জানাতে। এই কথা শুনে রাজা হেরোদ উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং সমস্ত জেরুসালেমেও বিচলিত হল। ইহুদি জাতির সমস্ত প্রধান যাজক ও শাস্ত্রীকে একটি সভায় মিলিত করে হেরোদ তখন তাদের কাছে জানতে চাইলেন সেই খ্রিস্টের কোথায় জন্মাবার কথা। তারা বললেন, জুদিয়ার বেতলেহেম নগরে, কারণ প্রবক্তা এই কথা লিখে গেছেন, জুদিয়া দেশের ওগো বেতলেহেম, জুদিয়ার প্রধান যত নগরীর মধ্যে তুমি কোনো মতেই হীনতম নও, কারণ তোমার মধ্য থেকেই উঠে আসবেন এক নেতা, যিনি আমার জাতি ইসরায়েলকে প্রতিপালন করবেন। হেরোদ তখন গোপনে পণ্ডিতদের ডেকে ঠিক কোন সময়ে তারাটি দেখা দিয়েছিল তাদের কাছ থেকে তা জেনে নিলেন। তারপর তিনি এই বলে তাদের বেতলেহেমে পাঠিয়ে দিলেন, আপনারা গিয়ে ভালো করে শিশুটির খোঁজ নিন, খোঁজ পেলেই আমাকে খবর দেবেন, যাতে আমিও গিয়ে তাকে প্রণাম জানাতে পারি। তারা তখন রাজার কথা শুনে রওনা হলেন। আর সেই যে তারাটি তারা উদিত হতে দেখেছিলেন, তখন সেটি তাদের আগে আগে চলতে লাগল, যতক্ষণ না সেই স্থানটির ওপর এসে থামল যেখানে শিশুটি ছিলেন। তারাটিকে দেখতে পেয়ে তারা আনন্দে রোমাঞ্চিত হয়ে উঠলেন। বাড়িতে ঢুকে তারা শিশুটিকে তার মা মারিয়ার কোলে দেখতে পেলেন। ভূমিষ্ঠ হয়ে তারা তাকে প্রণাম করলেন এবং নিজেদের রত্নপেটিকা খুলে তাকে উপহার দিলেন সোনা, ধূপ ও গন্ধ নির্যাস।
পরে তারা স্বপ্নে আদেশ পেলেন হেরোদের কাছে যেন তারা আর ফিরে না যায়। তাই তারা অন্য পথ ধরেই নিজেদের দেশে ফিরে গেলেন। এই হলো প্রভুর মঙ্গলময় বাণী। আজকে হলো প্রভুর আত্মপ্রকাশ পর্ব। আত্ম মানে নিজ, প্রকাশ মানে কিছু বলা বা দেখানো। তা তাহলে আত্মপ্রকাশ মানে হলো নিজেকে প্রকাশ করা, নিজেকে দেখানো, নিজেকে ফুটিয়ে তোলা। আর তাই আত্মপ্রকাশ পর্বে আমরা দেখি প্রভু যীশু কিভাবে নিজেকে সারা বিশ্বের কাছে প্রকাশ করছেন। এই আত্মপ্রকাশ পর্বটি আসে বড়দিনের পর থেকে দ্বিতীয় রবিবারে, এবং এই আত্মপ্রকাশ পর্ব দিয়েই বড়দিনের এই চক্রটা শেষ হয়ে যায়। আর আত্মপ্রকাশ পর্বের পরের দিন থেকে মণ্ডলীতে সাধারণ কাল শুরু হয়। এই যে আত্মপ্রকাশ পর্ব, এটা শুরুটা আমরা দেখতে পাই বা এর কানেকশন যেটা আমরা দেখতে পাই সেই আগমন কাল থেকেই। আগমনকালে আমরা শুনতে থাকি যে একজন মুক্তিদাতা আসবেন, আর বড়দিনের সময় সেই মুক্তিদাতা দেহের আকারে তিনি আসেন এবং আত্মপ্রকাশের সময় সেই দেহ যিশু সমগ্র মণ্ডলীকে, সমগ্র বিশ্বকে তিনি প্রকাশ করেন। আজকে পাঠে আমরা দেখতে পেয়েছি তিনজন পণ্ডিত সে প্রাচ্য দেশ থেকে এসেছেন। সে প্রাচ্য দেশ থেকে আসা মানে এই, তারা অনিহুদি ছিলেন। তাহলে এটাই বোঝায় যিশু শুধু যে ইহুদিদের জন্য এসেছিলেন তা নয়, যিশু প্রকাশ করছেন ইহুদি অনিহুদি সবাইকেই, সারা বিশ্বকে। এবং তারা গবেষণা করতেন আকাশের তারা নিয়ে, তারা জ্যোতির্বিদ ছিলেন, তারা জ্ঞানী ছিলেন, তাই বিভিন্ন তারার তাৎপর্য তারা জানতেন। তাই হঠাৎ করে যখন তারা এক বড় আকারে তারা দেখতে পেয়েছিলেন, তখন বুঝেছিলেন যে এখানে কিছু একটা হচ্ছে। এবং তারা এটাও জানতেন যে ইহুদিদের একটা বিশ্বাস ছিল যে মুক্তিদাতা একদিন আসবেন। তারপরে তারা সে তারা দেখে দেখে রওনা করেছিলেন।
এবং এটা আমাদেরকে মনে করিয়ে দেয় যে প্রথম পাঠের আজকে ইসাইয়ার ধর্মগ্রন্থ থেকে সেখানে আমরা দেখতে পাই, সেখানে বলা আছে যে একদিন সেই তারা উদিত হবে, সেই তারা সবাইকে আলোকিত করবে, সেই তারা দেখে দেখেই সবাই চলবে। এবং আমরা মঙ্গল সমাচারে দেখছি সেই তারা দেখেই এই তিনজন পণ্ডিত চলতে থাকে। তাহলে এটা আমরা বলতে পারি এটা হলো তাদের বিশ্বাসের যাত্রা। এই বিশ্বাসটা তাদের চলে যাচ্ছে যেন তারা ঈশ্বরকে দেখতে পান। যখন তারা যায় ওখানে, তখন তারা ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে, মানে একেবারে নিচু হয়ে যিশুর সামনে প্রণাম করে। এটার তাৎপর্য হলো যে তারা তাদের সমগ্র দেহ, মন, আত্মা সব কিছু তারা সে যিশুর কাছে সমর্পণ করে দিচ্ছেন। সেই থেকে তারা আর বাইরের কেউ নয়, তারা যিশুরই অংশ, তারা যিশুরই শিষ্য। এবং তারপরে তারা তিনটে উপহার দেন, সোনা, ধূপধুনো ও গন্ধ নির্যাস। এবং এই তিনটে উপহারেরই কিন্তু আলাদা তাৎপর্য আছে। কেন তারা স্বর্ণ দিয়েছিলেন? স্বর্ণ দেওয়া হতো তখনকার আমলে রাজাদের। তাহলে এটা হলো রাজকীয় প্রতীক। যিশু যে একজন রাজা, তার জন্যই তাকে তারা এই উপহার দিচ্ছেন। তবে যিশু হলো স্বর্গীয় রাজা। তারপরে যে ধূপ ধুনো দিচ্ছেন, তখনকার দিনে পুরোহিতদেরকে এই ধূপ ধুনা দেওয়া হতো, যাজকদেরকে দেওয়া হতো। তাহলে এই ধূপ ধুনো হলো যাজকীয় প্রতীক। মানে যিশু যে একজন যাজক, তিনি একজন মহাযাজক, আর তার জন্যই তাকে ধূপ ধুনো দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা উপহার গন্ধ নির্যাস। এই গন্ধ নির্যাস তখনকার আমলে দেওয়া হতো মৃত মানুষকে। তার জন্য আমরা দেখতে পাই যিশুর মৃত্যুর পরেও কিন্তু কয়েকজন মহিলা তাকে তেল লেপন করতে যেতেন, সেটাই গন্ধ নির্যাস দিয়ে তাকে লেপন করতেন। তাহলে তিনি যে মানুষ, তিনি যে একজন মানুষ, সেটা বুঝিয়ে দিতেই এই গন্ধ নির্যাস দিয়েছিলেন। তিনি মানুষ এবং মরণশীল। তাহলে এই যে আজকে আত্মপ্রকাশ পর্বে যিশু আমাদের কি শিক্ষা দিচ্ছেন? এই যে তারা যে তিনজন ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেছিলেন, আমরাও যেন নিজেদেরকে যিশুর কাছে পুরোপুরি সঁপে দেই। এবং এই যে তিনজন পণ্ডিত বা জ্যোতির্বিদ যারা যাচ্ছিলেন বিশ্বাসের পথে, আমরাও যেন এই বিশ্বাসের পথে সবসময় চলতে পারি।
এবং এই যে তারা উদিত হয়েছিল, এই তারাটা তাদেরকে পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিল। ঠিক তেমনি আমরাও যেন এক একজন তারা হয়ে যাই, এক একজন তারা হয়ে আমরা যেন অন্যদের পথ প্রদর্শক হতে পারি, অন্যকে যেন ভালো পথ দেখাতে পারি, সুপথ দেখাতে পারি। কারণ সেই তারাটা তাদেরকে দেখিয়ে দেখিয়ে সে ভালো পথে নিয়ে গিয়েছিলেন, সুপথে নিয়ে গিয়েছিলেন। তাই আমরাও যেন সবাইকে সে যিশুর কাছে নিয়ে যেতে পারি। তাহলে আজকের এই আত্মপ্রকাশ পর্বের দিনে আমরা আমাদের সবার জন্য প্রার্থনা করি, আমরা যেন যিশুর ভালো শিষ্য শিষ্যা হয়ে থাকতে পারি, যিশুর সঙ্গে চলতে পারি, যিশুর বাণী প্রচার করতে পারি, এই প্রার্থনা করি।